আজ শনিবার 17ই আশ্বিন 2025 সালের 4ঠা অক্টোবর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনি মন্দিরে গিয়ে পূজাও দিতে পারেন আপনারা। কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা, গুড়ের বাতাসা এগুলো নিয়ে পূজা দিন। শনিদেবের চোখের দিকে কিন্তু তাকাতে নেই। নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। দেওয়ার পর মোমবাতিটি জ্বালিয়ে দিন, ধূপটি জ্বালিয়ে দিন, সামান্য একটু সরিষার তেল শনিদেবের স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে যদি টাচ করাতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ওখানেই বসে আপনারা শনির বীজ মন্ত্রটি জপ করুন, ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চরায় নমঃ অথবা ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, অথবা শনি মহারাজের এই প্রণাম মন্ত্রটি জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। আজ হোয়াইট বা সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। গুরুত্বপূর্ণ একটি দিন। আজকের দিনেই কিন্তু শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন এবং আজকের দিনেই কিন্তু তিনি নিজের নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করতে চলেছেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 5.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার অসাধারণ ট্যালেন্ট, আপনার মেধা, দক্ষতার কারণে অক্ষমতাকে জয় করতে পারবেন। শুধুমাত্র পজিটিভ থিঙ্কিং রাখুন, যে কোনো সমস্যার সমাধান আজ আপনার পক্ষে করা সম্ভব। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের দ্বারা আপনারা আজ উপকৃত হতে পারেন। আয় ইনকাম বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতে পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। তাহলে দেখবেন আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরেও আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ একটু হলেও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বাড়তে পারে। সতর্ক থাকুন। আজকের এমন দিনে কোনো বন্ধুকে কিন্তু হারিয়ে ফেলতে পারেন। অহেতুক তর্ক বিতর্ক না করে নিজেকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। পরিবারের পরিবেশ কিন্তু খুব একটা ঠিকঠাক নেই। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।